অনেক দিন আগের কথা, শিবপুর নামের একটা সুন্দর ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক বিধবা মহিলা, তার নাম হলো আমিনা। আমিনা তার তিন মেয়েকে নিয়ে একটা ছোট্ট কুড়ে ঘরে বাস করত। বড় মেয়ের নাম মণি, মেজ মেয়ের নাম মুক্তা আর ছোট্ট মেয়ের নাম পান্না। তারা তিন বোন একসাথে মায়ের কাজে সাহায্য করত। আমিনা দিনের বেলায় লোকের বাড়িতে কাজ করত আর রাতে ঘরে বসে সেলাইয়ের কাজ করত। এতে করে যা টাকা পেত তা দিয়ে তিন মেয়ে লেখাপড়ার খরচ দেয়, তাদের সবার ভরণ পোষণ করে। একদিন আমিনা সেলাই মেশিনে কাজ করতে করতে বলে, এভাবে আর কতদিন? মেয়েরা বড় হয়ে উঠছে, কয়েকদিন পর তাদের বিয়ে দিতে হবে, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই। কি করি কি করব ভেবেই পারছি না। এই বলে আমিনার মাথায় হাত দিয়ে বসে থাকে। আর মাকে এভাবে বসে থাকতে দেখে বড় মেয়ে মণি এসে বলে, মা, তুমি এখানে সেলাইয়ের কাজ করছো, ঘুমাবে কখন? আর তোমাকে ভীষণ চিন্তিত লাগছে। আমিনা তখন তার মণিকে সত্য কথা কিছুই বলল না, শুধু বলল, মণি, আমার কিছুই হয়নি, সামান্য একটু মাথা ব্যথা করছে, তুই শুয়ে পড়, আমি চলে আসছি। তারপর পেছন থেকে মুক্তা বলে, মা, আমরা এখন সবাই যথেষ্ট বড় হয়ে গেছি, তুমি আমাদের কাছে কিছু লুকাতে পারবে না, তুমি আমাদেরকে বলো সত্যিটা আসলে কি। তখন আমিনা আর চুপ থাকতে পারল না। আমিনা তখন মন খারাপ করে বলল, তোরা তিন বোন একসাথে বড় হয়ে উঠছিস আর দিনে দিনে তোদের লেখাপড়া সহ অন্যান্য খরচ বেড়েই চলেছে, এত টাকা আমি কি করে রোজগার করব। তখন বড় মেয়ে মণি বলে, মা, তুমি চিন্তা করো না, আমাদের জন্য আল্লাহ ঠিক একটা ব্যবস্থা ও উপায় বের করবেন, তুমি সেই দিনের অপেক্ষা করো। তারপর মেজ মেয়ে মুক্তা বলে, চলো মা, এবার আমাদের সাথে তুমি ঘুমোতে যাবে, এত রাত জাগলে তোমার শরীর খারাপ হয়ে যাবে, তখন আমাদের কি হবে? তারপর তারা একসাথে ঘুমোতে যায়। তিন মেয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু আমিনার চোখে ঘুম আসে না, সে শুধু দুশ্চিন্তাই করতে থাকে। তাই আমিনা সারা রাত জেগে বসে বসে ভাবতে থাকে মেয়েদের জন্য কিভাবে টাকা জমিয়ে রাখবে। রাত শেষে ভোর হয়ে যায়, পাখিরা ডাকে, সূর্য ওঠে। তখন আমিনা ভোর কাটিয়ে এবং তাড়াতাড়ি ঘরের কাজ শেষ করতে লাগলো। মেয়েরা তখন ঘুমিয়েছিল। মণি হঠাৎ উঠে দেখে তার মা কাজ করছে। এটা দেখে মণি বলে, মা, তুমি এত সকালে উঠে পড়লে আর এখনই ঘরের সব কাজ শেষ করে ফেলেছো, কোনো সমস্যা হয়েছে নাকি? তখন আমিনা ইতস্ত হয়ে বলে, না রে মা, রাতে ঘুম কম হয়েছে তো, তাই তাড়াতাড়ি উঠে গেছি। আর সেলাইয়ের কিছু অর্ডার আছে, আজকে ডেলিভারি করতে হবে, তাই সব কাজ শেষ করে ফেলেছি। মায়ের কথা শুনে তখন মণি বলে, মা, তোমাকে ঘরের কাজ করতে হবে না, তার জন্য তো আমরা তিন বোন আছি। তুমি সেলাইয়ের কাজ করো, এই দিকে আমি দেখে নেব। তখন আমিনা হেসে উঠে বলে, তোরা তিনজন আছিস বলে আমি এখনো বেঁচে আছি, আর তোরা তিন বোন আমার কাজের শক্তি। এই বলে আমিনা সেলাইয়ের কাজ করতে বসে আর মণি সবার জন্য রান্না করতে যায়। বাকি দুই বোন ঘুম থেকে ওঠে, মুক্তা মায়ের কাজে সাহায্য করে আর পান্না তখন পড়তে বসে। রান্না শেষ করে মণি এসে বলে, মা, আমার রান্না করা শেষ, তোমরা খেতে চলো। তখন আমিনা সেলাই করতে করতে বলে, মুক্তা, তোমার আর কাজ করতে হবে না, তোমরা তিন বোন খাবার খেয়ে স্কুলে চলে যাও, আমি পরে খেয়ে নেব। পান্না তখন উঠে দাঁড়ায় আর বলে, মা, তুমি প্রতিদিন এক কথা বলো, আজকে তোমার কোনো কথাই শুনবো না। আমরা চারজন একসাথে মেঝেতে বসে খাবার খাবো। মুক্তা তখন পান্নার কথায় তালে তাল মিলিয়ে বলে, মা, পান্না তো ঠিক কথাই বলেছে। আপু, তুমি সবার জন্য খাবার নিয়ে আসো, দেখি মা না খেয়ে কোথায় যায়। তখন তারা সবাই একসাথে হেসে ওঠে আর মণি খাবার আনতে রান্নাঘরে চলে যায়। খাবার নিয়ে এসে সে সবার সামনে পরিবেশন করে দেয় এবং তারা সবাই একসাথে মিলেমিশে হাসতে হাসতে খাবার খায়। এরপর তিন বোন তৈরি হয়ে স্কুলে যায় আর আমিনা লোকের বাড়িতে কাজ করতে যায়। কিন্তু আমিনার মাথায় দুশ্চিন্তা থেকেই যায় আর এমন করেই সে কাজ করতে থাকে। তখন ওই বাড়ির মালিকিন তাকে বলে, আমিনা, আজকে তোমার কি হয়েছে? মনে হচ্ছে মন খারাপ। আর কোনো বিষয় নিয়ে তুমি কি চিন্তা করছো? আমাকে বলতে চাইলে বলতে পারো। তখন আমিনা তার মেয়েদের নিয়ে দুশ্চিন্তার কথা বলতে থাকে। সব শোনার পর সেই মহিলা তাকে বলে, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি এ মাস থেকে যা টাকা পাবে তার কিছু টাকা তুমি সঞ্চয় করে রেখো, আর একটু একটু করে অনেক টাকা হয়ে যাবে। মহিলার কথা শুনে আমিনার মন ভালো হয়ে যায় আর সে বলে, আরে আপা, আপনি তো একদম ঠিক বলেছেন, আপনি আমার অনেক বড় উপকার করলেন, আমি আপনার কথা মতোই কাজ করব। তারপর আমিনা মন দিয়ে কাজ করে আর সেলাইয়ের কাজেও সে বেশি বেশি করতে থাকে আর মাস শেষে যা টাকা পায় তার কিছু টাকা সে সঞ্চয় করে রাখতে থাকে।
অন্যদিকে আমিনার তিন মেয়ে বড় হয়ে স্কুল শেষ করে কলেজে ভর্তি হয় আর মায়ের কাজে সাহায্য করতে থাকে। এভাবে কয়েক বছর কেটে যায় আর আমিনা মালিকিন তাকে প্রতি মাসের মতো আজও জিজ্ঞাসা করে, আমিনা, অনেকগুলো দিন কেটে গেছে, সেই সাথে তোমার সঞ্চয় করা এও মনে হয় বৃদ্ধি পেয়েছে। তখন আমিনা সরল মনে বলে, হ্যাঁ আপা, অনেক টাকা সঞ্চয় হয়েছে, তার মানে মনে হয় মেয়েদের বিয়ে দিতে আর বেশি কিছু টাকা বয়ে রয়ে যাবে। আমিনার কথা শুনে মহিলার চোখে লোভে ভরে ওঠে, কিন্তু প্রকাশ না করে আমিনাকে সে বলে, আমিনা, তোমার মেয়েদের বিয়ে হয়ে গেলে তুমি কি আর আমার এখানে কাজ করতে আসবে না? তখন আমিনা বলে, আপা, আমার অবস্থা তো আপনি জানেনই, আর মেয়েদের জন্য আমাকে এত লড়াই করতে হচ্ছে, তাদের ভালো জায়গায় বিয়ে দিতে পারলে আমার সব কাজ শেষ। আমি তখন ভাবছি আর কোনো কাজ করব না, শুধু সেলাইয়ের কাজ করব। আমিনার কথা শুনে মহিলা তখন বেশি কথা বলল না, শুধু বলল, ও আচ্ছা, তাহলে তুমি কাজ করতে থাকো, আমি একটু ঘরে বসে বিশ্রাম নেই। তারপর আমিনা কাজ করতে লাগলো আর অন্যদিকে মহিলা তার ঘরে গিয়ে হাঁটতে থাকে আর একটু বসে বলে, আমিনা যদি কাজ ছেড়ে দেয় তাহলে আমার অনেক বড় সমস্যা হয়ে যাবে, আর আজকের দিনে কম টাকায় কোনো কাজের লোক পাওয়া যাবে না, তাই আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। কিন্তু কেউ জানতো না মহিলা কি ব্যবস্থা নিবে। আর আমিনার কাজ শেষ করে বাড়ি ফিরে আসে। পরের দিন সকালে আমিনাদের বাড়িতে দুইজন মহিলা আসে। তারা এসে বলে আমিনার মেয়েদের বিয়ের কথা। একজন মহিলা বলে, আমিনা আপা, আপনার মেয়েরা তো অনেক লক্ষ্মী, আর বিয়েরও বয়স হয়েছে মাশাল্লাহ, আর আমাদের কাছে ভালো ছেলেরাও আছে, আমি ভালো ভালো ছেলের সন্ধান দিতে পারবো। আপনি যদি বলেন তাহলে ওদের সাথে আপনার মেয়েদের বিয়ে দিয়ে দেই। তখন আমিনা ভীষণ খুশি হয়ে যায় আর বলে, ঠিক আছে ঘটক আপা, আপনারা যা ব্যবস্থা করুন, এই দিক দিয়ে বিয়ের জন্য যা টাকা পয়সা লাগে আমি তার ব্যবস্থা করছি। এই কথা বলে মহিলারা চলে যায়। অন্যদিকে আমিনার তিন মেয়ে আসে আর বড় মেয়ে মনি বলে, মা, বিয়ের জন্য তো অনেক টাকা খরচ করতে হবে, তুমি এত টাকা কোথা থেকে পাবে? আমরা তো দিন আনি আর দিন খাই। তখন মুক্তা বলে, আপু তো ঠিকই বলেছে, তুমি এত টাকা পাবে কোথা থেকে? আমাদের বিয়ে লাগবে না, আমরা এভাবেই অনেক ভালো আছি। তখন তাদের মা আমিনা বলে, তোদের টাকা নিয়ে চিন্তা করতে হবে না, ওই দিকটা আমি দেখে নিচ্ছি, তোমরা বিয়ের জন্য প্রস্তুতি নাও। তারপর আমিনা সেলাইয়ের কাজ করতে থাকে আর কাজ করতে করতে অনেক রাত হয়ে যায়, তাই আমিনা গভীর ঘুমে ঘুমিয়ে পড়ে। তখন আমিনার মালিকিন তাদের ঘরে চুপি চুপি আসে আর আমিনার সমস্ত টাকা চুরি করে নিয়ে যায়। পরের দিন সকালে আমিনা তার তিল তিল করে সঞ্চয় করা টাকা বের করতে যায় আর গিয়ে দেখে তার কোনো টাকা নেই। তখন আমিনা সেখানে বসে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার সব শেষ হয়ে গেল, এবার আমি কি করব? আমার মেয়েদের কি করে বিয়ে দিব? হায় খোদা, এটা কি হলো? মায়ের কান্না শুনে বড় মেয়ে ছুটে আসে আর মায়ের কাছে এসে বলে, মা, তুমি এভাবে কান্না করছো কেন? আমরা তো সবাই ঠিক আছি, তাহলে তোমার কি হয়েছে? তারপর আমিনা মণিকে সব ঘটনা খুলে বলে। সব শুনে মণি বলে, মা, হয়তো আমাদের কপালে বিয়েই লেখা ছিল না, তাই আমাদের এত বড় সর্বনাশ হয়ে গেছে। তুমি কষ্ট পেও না, সব ঠিক হয়ে যাবে, তোমার পরিশ্রমের টাকা ভোগ করতে পারবে না। আমিনা তখন কেঁদে কেঁদে বলে, তোর কথাই যেন সত্যি হয় আর আমার টাকা যেন ফিরে পায় আর আমাকে আবার কাজে যেতে হবে। তারপর আমিনা মন খারাপ নিয়ে কাজে যেতে লাগলো, কিন্তু পথে এক বৃদ্ধ মহিলার সাথে তার দেখা হলো। আমিনা মন খারাপ দেখে সেই বৃদ্ধ মহিলা তাকে বলল,
মা, তোমার কি হয়েছে? আজকে তোমার মন খারাপ কেন? এভাবে কোথায় যাচ্ছ? আমাকে বলতে পারো, আমি তোমার কষ্ট কিছুটা কমিয়ে দিব।
বৃদ্ধ মহিলার কথা শুনে আমিনা তার সাথে সকাল থেকে ঘটে যাওয়া সব একে একে করে বলতে লাগলো। সব শুনে বৃদ্ধ মহিলা তাকে তিনটে জাদু লেহেঙ্গা উপহার দেয় আর বলে,
এই লেহেঙ্গাগুলো তোমার সাথে নিয়ে যাও, তোমার যা টাকা হারিয়েছে তুমি তার থেকে দ্বিগুণ টাকা পাবে, তোমার আর কোনো দুঃখ থাকবে না।
বৃদ্ধ মহিলার কথা শুনে আমিনা ভীষণ খুশি হয়ে যায় আর বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বুড়িমা, আমি আমার মেয়েদের বিয়ে দিতে পারবো। আপনি বিয়ের দিন আমাদের বাড়িতে আসবেন।
ঠিক আছে, তোমার খুশি দেখে আমার মনে ভীষণ আনন্দ লাগছে। আর মনে রেখো, ভালো মানুষের সঙ্গে কোনোদিন খারাপ কিছু হতে পারে না।
তারপর আমিনা সেই জাদু লেহেঙ্গা নিয়ে বাড়ি আসে এবং লেহেঙ্গাকে বলে, জাদু লেহেঙ্গা, তুমি আমাদের জন্য কিছু টাকা প্রকট করো। আমিনার কথার সঙ্গে সঙ্গে জাদু লেহেঙ্গা অনেক টাকা প্রকট করে।
তা দেখে আমিনা সহ তার তিন মেয়ে অনেক অবাক হয়ে যায় আর বলে, আমাদের আর কোনো দুঃখ কষ্টই থাকবে না এবং আমি তোদের তিন বোনকে ভালো ঘরে বিয়ে দিতে পারবো। তারপর আমিনা সেই টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি বানায় আর মেয়েদের বিয়ের জন্য প্রচুর শপিং করে আর তিন মেয়েকে ভালো পাত্রের সাথে বিয়ে দিয়ে দেয় এবং তাদের আর কোনো দুঃখ কষ্টই থাকে না, তাদেরকে কোনো দুঃখ কষ্ট ছুঁতেও পারে না।